4 দিন টিকল সিলেট টেস্ট। বাংলাদেশ দল জিতে গেল ইনিংস ও 47 রানের ব্যবধানে। সিলেট টেস্টে বাংলাদেশের দাপট। টেস্টে এটি বাংলাদেশের চতুর্থ ইনিংস ব্যবধানে জয়। আইরিশদের আগেই তো কবজা করে ফেলেছে বাংলাদেশ। তৃতীয় দিনেই 5-5টা উইকেট নিয়ে ফেলেছে। চতুর্থ দিনে তাই লক্ষ্য ছিল যত দ্রুত উইকেট তুলে নিবে তত দ্রুত ইনিংস ব্যবধানে জয়ের ব্যাপারটি চলে আসবে। আইরিশ লোয়ার অর্ডার দারুণ খেলেছে। 85 রানে 5 উইকেট হারানো দলটা শেষ পর্যন্ত তুলেছে 254 রান। 50 করেন ম্যাক ব্রাইন, বালবির্নি করেন 38, নীল করেছেন 36 রান। ম্যাকার্দির ব্যাট থেকে আসে 25 রান। তবুও ইনিংস ব্যবধানে হার এড়াতে পারেনি বাংলাদেশ দল। তো আগে ভাগেই কাজ সেরে ফেলে। আয়ারল্যান্ডের প্রথম ইনিংসে 286-র জবাবে বাংলাদেশ দল তোলে 587। এর ফলে 301 রানের লিড পায় টিম টাইগার্স। ওই চাপেই তো পিষ্ট হয়ে যায় সফরকারী আয়ারল্যান্ড। বাংলাদেশ দলের দুই বাহাতি স্পিনার মিলে নিয়েছেন 7 উইকেট। হাসান মুরাদ নিয়েছেন 4টা, তাইজুল নিয়েছেন 3টা, দুটি করে উইকেট নিয়েছেন নাহিদ রানা। ম্যাচ সেরা হয়েছেন মাহমুদুল হাসান জয়। 155 টেস্টের মধ্যে বাংলাদেশের এটি 24তম টেস্ট জয়। আর সব মিলিয়ে ঘরের মাঠে 82 টেস্টের মধ্যে 15তম টেস্ট জয়, আয়ারল্যান্ডের বিপক্ষে ইনিংস ব্যবধানে জয়। আয়ারল্যান্ডের বিপক্ষে এর আগে 2023-এ এক টেস্ট খেলেও জিতেছিল বাংলাদেশ দল। সেবার 7 উইকেটে জিতেছিল। আর এবার তো ইনিংস ব্যবধানে হারিয়ে দিল আইরিশদের। আয়ারল্যান্ড ও বাংলাদেশ আবারও মুখোমুখি হবে দ্বিতীয় টেস্টে ঢাকার হোম অফ ক্রিকেট শেরে বাংলায়। 19 নভেম্বর দুই দল মুখোমুখি হবে শেষ টেস্টে।